হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি যে নূতন ঈশ্বরগুপ্ত সেতু তৈরি হচ্ছে তারই একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনারা এই যে নতুন ঈশ্বরগুপ্ত সেতু তৈরি হচ্ছে এই বিষয়ে অনেকটাই আপডেটেড হয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি আবেদন, যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। এখন দূরে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুদ্ধ পার্ক ফ্লাইওভার, যেখান থেকে এইমাত্র আমরা এলাম এবং এখান থেকে আমরা সোজা ঈশ্বরগুপ্ত সেতুর দিকে চলে যাব। এখন যে সাইডে ডান সাইডে যে কাজটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঈশ্বরগুপ্ত র্যাম্প রোডের স্টার্টিং পয়েন্ট। ভবিষ্যতে এই জায়গায় টোল প্লাজা হলেও হতে পারে, এখনই কোনো শিওরিটি নেই, তেমন কিছু লক্ষ্য করলাম না, তবে বলা যায় না, পরে এখানে হলেও হতে পারে। আপনার দূরে যে ক্রেনগুলো দেখতে পাচ্ছেন এই জায়গায় এই ঈশ্বরগুপ্ত সেতুর যে গার্ডারগুলো সেখানে তৈরি হচ্ছে। এটি হচ্ছে এলএনটির প্লান্ট। এইখান থেকেই ব্রিজের যত গার্ডার বা আরও যেসব মেটেরিয়ালসগুলো লাগে সেগুলোই এখানেই ম্যানুফ্যাকচার হচ্ছে। এই যে ঠিক এই স্থান থেকেই এই যে নতুন ঈশ্বরগুপ্ত সেতু তৈরি হচ্ছে তার র্যাম্প রোড স্টার্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আড়ি ওয়ালগুলো সবগুলো বসে গেছে, শুধুমাত্র ওই আড়ি ওয়ালের ওপরে যে ঢালাইয়ের কাজ সেটি বাকি এবং তার উপরে যে সাইডের ক্র্যাশ ওয়াল সেটি লাগানো হবে। এবং এই যে পিলারগুলো দেখছেন এখানে এখনও গার্ডার বসানো হয়নি, এই গার্ডারগুলোই ট্রেলারে করে নিয়ে এসে এখানে বসানো হবে ক্রেনের মাধ্যমে। তো এখন অনেকটাই কাজ বাকি আছে এই সাইডে, কল্যাণীর সাইডে। আমরা ওই সাইডের কাজও দেখাবো, মানে ওই যে বাঁশবেড়িয়ার দিকে। তো চলুন দেখতে থাকুন। আগে আমরা এখন পুরনো যে ঈশ্বরগুপ্ত সেতু বর্তমানে আছে সেটার ওপর দিয়েই যাচ্ছি। আপনারা দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ওই জায়গায় একটি পিলারের ঢালাইয়ের কাজ চলছে। বর্তমানে যে ঈশ্বরগুপ্ত সেতুটি আছে সেটি খুবই দুর্বল। এখান দিয়ে শুধুমাত্র ছোট যে যানবাহনগুলো সেগুলিই পারাপার হয়। বড় লরি বা ট্রেলার বা বাস যেসব বড় ধরনের যে গাড়িগুলো আছে সেগুলি এখান দিয়ে যাতায়াত করতে দেওয়া হয় না, কারণ এই সেতুটি খুবই দুর্বল। আমরা এই সেতুতে দাঁড়িয়েছিলাম তাই বুঝতে পারছি যে সেতুটি প্রচুর পরিমাণে দুলছিল, যেন মনে হচ্ছিল যেন এক্ষুনি ভেঙে যাবে।
তো চলুন আজকে যে নতুন ঈশ্বরগুপ্ত সেতু তৈরি হচ্ছে তার বিষয়ে আপডেট দিয়েই। তো এখন দেখছেন যে এই ব্রিজে যে গার্ডারগুলি লঞ্চ করা হবে তার এই যে লঞ্চার বা যে স্টিলের গার্ডার লঞ্চার সেটিকে এখানে ইমপ্লিমেন্ট করা হচ্ছে বা বসানো হচ্ছে। এখনও অনেকটাই কাজ বাকি। এখন দেখে যা মনে হচ্ছে এখনও 2 থেকে 2.5 বছর সময় লেগে যাবে এই ব্রিজটি কমপ্লিট হতে। এখানে নিচের দিকটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি এখানে পাম্প লাগানো আছে, কন্টিনিউ ওয়াটার পাম্প হচ্ছে যাতে এই পিলারের গোড়া থেকে জলগুলি বেরিয়ে যায় এবং এখানে ওয়ার্কাররা কাজ করতে পারে। এখন আমরা আছি কল্যাণী সাইডের যে নদীর ওপরে যে পিলারটি আছে সেই জায়গায়। এখানে পিলারটির কাজ অনেকটাই কমপ্লিট হয়েছে, কিন্তু সেই তুলনায় বাঁশবেড়িয়া সাইডের যে নদীর মাঝখানে যে পিলারটি আছে সেটির এখনও গোড়ায় ঢালাইয়ের কাজ চলছে। এই পিলারের আকৃতি ভি শেপের হচ্ছে। এই ব্রিজটি কমপ্লিট হয়ে গেলে এটি শুধু পশ্চিমবঙ্গই নয় তথা পুরো ভারতবর্ষেরই একটি আইকনিক ব্রিজ হতে চলেছে। আপনারা এখন যে ছবিগুলি দেখতে পাচ্ছেন, ঈশ্বরগুপ্ত সেতু যখন কমপ্লিট হয়ে যাবে ঠিক এরকমই দেখতে হবে। আপনারা সবাই আগে দেখতে থাকুন, আগে আরও অনেক কিছু দেখানোর আছে। আপনারা বাঁশবেড়িয়া সাইডে একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে এই সাইডে তেমন কিছু যে সেই গার্ডার লঞ্চার বা ক্রেন, বড় বড় ক্রেন, এগুলি কিছুই এখানে দেখতে পাবেন না। কারণ আমার যতদূর মনে হয় যে কল্যাণীর সাইড থেকে গার্ডারগুলি লাগাতে লাগাতে এই বাঁশবেড়িয়ার সাইডে আসবে, ওই জন্য এই দিকটাতে তেমন কিছু ক্রেন বা কোনো গার্ডার লঞ্চার লাগানো হয়নি। তো দেখুন এই দিকটাতে পিলারগুলিতে গার্ডারগুলি বসে গেছে, শুধুমাত্র ঢালাই বাকি, সেগুলো আগামী দিনে হয়ে যাবে। তো আমরা এখন চলে এসেছি বাঁশবেড়িয়া রেলওয়ে ফ্লাইওভারের কাছে। এখানে এসে দেখতে পাচ্ছি যে পিলারগুলি সবই রেডি আছে, শুধুমাত্র পিলারের ওপরে গার্ডারগুলি বসাতে হবে। এদিকটাতে কাজ হচ্ছে, তবে খুবই ধীর গতিতে। আপনারা বাঁদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাঁশবেড়িয়া রেলওয়ে ফ্লাইওভারের যে পিলারগুলি সেগুলো কমপ্লিট হয়ে আছে এবং এখানে গার্ডারগুলি বসানোর প্রস্তুতি চলছে।
আমরা এখন বড়পাড়া মোড়ের কাছে চলে এসেছি। এখানে এসে যেটা লক্ষ্য করতে পারছি যে এইদিকে পিলারের ওপরে গার্ডারগুলি বসানো কমপ্লিট এবং তার উপরে ঢালাইও কমপ্লিট হয়ে আছে। শুধুমাত্র যে ডান দিকের যে রোডটি উঠবে সেদিকের কাজটি বাকি আছে। এটি হচ্ছে বড়পাড়া মোড়। এই বড়পাড়া মোড় থেকে আপনি যদি এই ফ্লাইওভারের মাধ্যমে ডান দিকে চলে যান তাহলে আপনি মগরাতে পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে আপনি পুরনো দিল্লি রোড ধরে বর্ধমানের দিকে চলে যেতে পারবেন। এবং ওই যে বাঁদিকে যে র্যাম্প রোড ফ্লাইওভারটি দেখছেন, ওই দিক দিয়ে গেলে আপনি ব্যান্ডেল হয়ে চুঁচুড়ার দিকে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনারা যতটা পারবেন ভিডিওটিকে শেয়ার করবেন। এবং যেসব বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনারা আমার ভিডিওটি সর্বপ্রথম দেখতে পান। এবং আমাদের Facebook page Roadstar Samim Vlog পেজটিকে অবশ্যই ফলো করুন ও লাইক করুন। লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।